বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। এই চকবাজার অসংখ্য আইটেম পাওয়া যায়। আজকে আমরা এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেব যে প্রতিষ্ঠানে আপনারা brush, colour cosmetic, imitation jewellery ও ব্রা প্যান্টি পেয়ে যাবেন। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিন। পরবর্তী আপডেট পেতে পেজকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা যখন ঢাকা চকবাজার আসবেন, সুলেমান টাওয়ারের পাশ দিয়ে রয়েছে একটা গলি, সে গলির নাম সোয়ারিঘাট রোড না ভাইয়া?
সোয়ারিঘাট রোড,
সোয়ারিঘাট রোডের পাশেই রয়েছে বিআর প্লাজা,
বিআর প্লাজা, দোকান নাম্বার একচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনারা স্ক্রিনে দেখেন দোকানের নাম্বার রয়েছে, ফাহাদ ভাইয়ের নাম্বার রয়েছে, ফোন দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই ব্রাশ নিয়ে আপনার ব্যবসার কেমন সুযোগ আছে বলেন তো?
এই যে একদম সর্বনিম্ন মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পার পিস।
পাঁচ টাকা পার পিস কিনা পড়বে, মানে পুরা পাতা ষাট টাকা।
হ্যাঁ, পুরো পাড়া ষাট টাকা।
কেউ যদি বেশি করে আরো কিছু কম বেশ করা যাবে কিনা?
হ্যাঁ, বেশি নিলে বেশি নিলে ছাড় আছে, তখন আসলে ওই ওইটা পার্সোনাল ভাবে।
বেশি নিলে এক পঞ্চাশ আরো কিছু। ওকে ভাই, আরো কিছু কম পাওয়া যাবে। তারপরে দেখেন
তারপরে এটা হচ্ছে মাত্র পনেরো টাকা জোড়া।
কোন ও ইয়েস, এই ব্রাশটা আমি অনেকদিন যাবত খুঁজতেছি ভাই, কারণ আমার অনেক বেকার ভাইরা আমাকে ফোন করছে, রুবেল ভাই আমরা বাসে করে অনেক সময় দোকানেও চাই, অনেকে ফুটপাতে ব্যবসা করে, মানে এই জোড়া বিরাস কোথায় পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
সো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, শেয়ার করে রাখবেন।
সাড়ে সাত টাকা মাত্র,
আপনার এক পিস বিরাস কেনার পরে সাড়ে সাত টাকা, জোড়া কেনার পরে পনেরো টাকা, এগুলো মিনিমাম তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা যায়।
সাড়ে সাত টাকা, পনেরো টাকা অবশ্যই।
যারা নিতে চান আবারও বলছি, আপনারা এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, অনেক বেকার ভাইয়ের কাছে পৌঁছে যাবে। তারপরে দেখেন ভাই,
এটা হচ্ছে মাত্র সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা পার পিস আপনারা এই বিরাসটা পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি পাবেন, ডিজাইন পাবেন।
তারপরে হুম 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 এটাও পেয়ে যাবেন সাড়ে বারো টাকা না ভাই?
এটা হচ্ছে মাত্র ষোলো টাকা, ষোলো টাকা, একটু কোয়ালিটি।
ষোলো টাকা। এই বিরাসটা পেয়ে যাবেন ষোলো টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে, পাঁচ ছটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন কত টাকা ভাইয়া? ষোলো টাকা, ষোলো টাকা পার পিস।
ষোলো টাকা, হ্যাঁ ষোলো টাকা। আর এগুলো হচ্ছে বাচ্চাদের পঁচিশ টাকা।
হুম, পঁচিশ টাকা পার পিস কিডসের ভিতরে।
হ্যাঁ, আর এটা আছে সাড়ে বারো টাকা,
ওকে, সাড়ে বারো টাকা পার পিস। ওকে ভাই, এটা পেয়ে যাবেন ষোলো টাকা না ভাই?
এটাও ষোলো টাকা। হুম, এটা হচ্ছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা। এই বিরাসটা পেয়ে যাবেন পনেরো টাকা। ওকে,
আর এই যে আরেকটা আছে কম্বো প্যাকেজ চার পিসের একশো আশি টাকা, চার পিস, ভালো কোয়ালিটির ব্রাশও অনেক কোয়ালিটি।
চমৎকার তো ভাই। চার পিস বিরাস পেয়ে যাবেন, চায়না বিরাস একশো আশি টাকা।
হ্যাঁ, চায়না, চায়না
এগুলো পাঁচশো টাকা সেল করা যাবে, মানে একটা কি
একশো আশি টাকা বক্স, একশো আশি টাকা না, যারা এই যে সেট পুরো বক্স বিক্রি করে না, তারা তিনশো টাকা বিক্রি করে।
আড়াইশো তিনশো বিক্রি করে। ওকে ভাই, এগুলো রয়েছে বিরাস।
আর পাশাপাশি কটন পাবেন, কটন বার মাত্র কেনা পড়বে চার টাকা।
বিরাস তো আরো আছে। কটন বার কত করে ভাই? বিরাস তো আরো আছে পুরো না ভাই?
হ্যাঁ, যে এইগুলো চায় না, পঞ্চাশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা, তিরিশ টাকা, এটা আছে চল্লিশ টাকা।
এগুলো চায়না বিরাস।
চায় না, এগুলো সব চায় না, এটাও চায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এগুলো তো দেখাইছি এখন।
আচ্ছা আচ্ছা, এটা ছিল চায়না বিরাসটা ভালো চলে। ও কত টাকা কিনা পড়ে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, চল্লিশ টাকা, পঁচপান্ন টাকা।
বলা এটা হচ্ছে চল্লিশ টাকা, তারপরে পঞ্চান্ন টাকা, তারপরে সত্তর টাকা।
ওকে ভাই, যারা বিরাস নিতে চান অনেক কালেকশন দেখিয়েছি।
হাত মোজা ফামোজার কথা বলতে গেছি।
হাত মোজা পা মোজা আছে, সামনে যদি শীত আসতেছে অনেকে চাইতে পারে, একটু দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ আছে,
আপনারা এই প্রতিষ্ঠান থেকে হাত মোজা পা মোজা কিন্তু পেয়ে যাবেন। ভাই হাত মোজা পা মোজা যেহেতু সামনে শীত আসছে, এটা কি পঁচিশ টাকা?
মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা। পা মোজা হাত মোজা যেটাই নেন ভালো।
ভালো হবে, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এই যে সবাই যেটা ব্যবহার করে ওইটাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কাটাটা আছে তিরিশ টাকা, যেটা ডিজাইন করা, মেয়েরা অনেক সময় স্টাইলের জন্য আঙুল কাটা পরে, ওইগুলা তিরিশ টাকা মাত্র।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ,
ওকে, আমার কাছে দিকে আমরা শেষের দিকে দেখিয়ে দেবো, আপনারা না টেনে দেখবেন। এগুলো পেয়ে যাবেন না ভাই, লাভ।
এগুলো আছে, হ্যাঁ ডিজাইন করা,
হুম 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 এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো পড়বে মাত্র সত্তর টাকা। হ্যাঁ, ডাবল ডাবল পার্টের বিভিন্ন ডিজাইন হয়, বুঝছেন।
সত্তর ডাবল পাট। ওকে, সো বন্ধুরা, যারা আমরা আপনারা যারা ব্রা প্রিন্টে নিতে চান, ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন।
আসলে আরো অনেক,
সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল কিন্তু আপনারা কুরিয়ারে কন্ডিশনে সেল করেন, কন্ডিশনে সেল করতে নিতে পারবেন।
হ্যাঁ যাওয়া সমস্যা নেই।
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা মালামালগুলো নিতে পারবেন।